আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের আরবি ভাষার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মাহে রমজানের শুভেচ্ছা। সৌদি আরব সহ অন্যান্য আরব কান্ট্রি থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা খুঁটিনাটি অনেক কিছু শিখে যাবেন। বন্ধুরা, আমার চ্যানেলটি দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। তাহলে চলে যাই বন্ধুরা মূল আলোচনায়। প্রথমে আমরা শিখব ঘুম এবং ঘুমাও এবং উঠ এই ধরনের কিছু বা অপেক্ষা এই ধরনের কিছু সংক্রান্ত বিষয়। তো ফার্স্টে যে শব্দটি রয়েছে তা হলো ইনতা সোয়াইয়া গুম মানে তুমি একটা উঠ। ইনতা সোয়াইয়া গুম মানে তুমি একটা উঠ। আমরা অনেক সময় বলি তুমি একটা পাগল। সেম এই ধরনেরই একটা কথা আরব কান্ট্রিতে প্রচলিত আছে, সেটা হচ্ছে ইনতা সোয়াইয়া গুম মানে তুমি একটা উঠ। আর ইনতা সোয়াইয়া নুম মানে তুমি একটু ঘুমাও। আপনি যদি আরব কান্ট্রিতে কাউকে বলেন যে তুমি একটু ঘুমিয়ে নাও, তাহলে বলতে হবে ইনতা সোয়াইয়া নুম মানে তুমি একটু ঘুমাও। ইনতা সোয়াইয়া ইন্তেজার মানে তুমি একটু অপেক্ষা করো, তুমি আমার জন্য একটু অপেক্ষা করো বা ওয়েট করো। তখন আরবিতে বলতে হবে ইনতা সোয়াইয়া ইন্তেজার মানে তুমি একটু অপেক্ষা করো। ইনতা সোয়াই ওয়াজ্জেব মানে তুমি একটু দাঁড়াও বা তুমি একটু থামো বা থামুন। তখন বলতে হবে ইনতা সোয়াইয়া ওয়াজ্জেব মানে তুমি একটু দাঁড়াও বা তুমি একটু থামো। বন্ধুরা, এখন আমরা জেনে নিব একটু আমাদের দৈনন্দিন জীবনে ভাত, তরকারি, ডাল ভাত বা বাসা বাড়ি সংক্রান্ত যেই আরবিগুলো রয়েছে তা নিয়ে। রুস মানে ভাত, রুস মানে ভাত, রুসকে বলা হয় ভাত। আর খবুজকে বলা হয় রুটি, রুটিকে বলা হয় খবুজ। আদাসকে বলা হয় ডাল, আদাসকে বলা হয় ডাল। ফেরাস বা ফরাসকে বলা হয় বিছানা, মানে আমরা যে বিছনায় ঘুমাই সেই বিছনাকে বলা হয় ফেরাস বা ফরাস। বেত কিংবা বাইত এর মানে হচ্ছে বাড়ি কিংবা ঘর। বেত কিংবা বাইত এর অর্থ হচ্ছে বাড়ি কিংবা ঘর। বেত এর অর্থ হচ্ছে বাড়ি আর বাইত এর অর্থ হচ্ছে ঘর। আসার বা ইয়াসার মানে বামে, আসার কিংবা ইয়াসার মানে বামে বা বাম দিকে। ইয়ামিন বা ইয়েমিন মানে ডানে, ইয়ামিন বা ইয়েমিন মানে ডানে। তরিক মানে রাস্তা বা রোড। আর আরেক তরিক হচ্ছে গিয়ে সিস্টেম। তরিকটা হচ্ছে গিয়ে মূলত দুই ধরনের শব্দ ব্যবহার করা হয়, এক হচ্ছে গিয়ে রাস্তা বা রোড, আরেকটা হচ্ছে তরিক আপনার সিস্টেম বা নিয়ম। গিদ্দাম মানে সামনে, গিদ্দাম এর মানে হচ্ছে গিয়ে সামনে। অরা মানে পিছনে, অরা মানে পিছনে। ফোগ মানে উপরে, ফোগ মানে উপরে। আর তাহাত মানে নিচে, তাহাত মানে নিচে।
তাহাত মানে নিচে, ফোক মানে উপরে। আর ইনতা তা আল তাহাত মানে তুমি নিচে আসো। আপনি যদি কাউকে বলেন তুমি একটু নিচে নেমে আসো তো, বা একটু নিচে আসো, তখন বলতে হবে ইনতা তা আল তাহাত মানে তুমি একটু নিচে আসো। কুল্লুসাই খাল্লি ফোক কিংবা কুল্লু রাক্কে ফোক, এই দুইটার মানে হচ্ছে সবকিছু উপরে রাখো। কুল্লুসাই খাল্লি ফোক এবং কুল্লু রাক্কে ফোক, এই দুইটার আরবির বাংলা অর্থ হচ্ছে সবকিছু উপরে রাখো। সোয়াইয়া রাতিব মানে অল্প বেতন। আপনারা যারা মিডিল ইস্টিতে থাকেন, ফার্স্টে বিদেশ গেলে হয়তো বা বেতন অনেকের অনেক কম হয়ে থাকে এক্সপিরিয়েন্সের অভাবে। আর আপনি যদি এই প্রশ্নটা কাউকে করতে চান যে তোমার বেতন কত, আর উনি যদি রিপ্লাই বলতে চায় যে বেতন ভাই অল্প, তখন বলতে হবে সোয়াইয়া রাতিব মানে বেতন অল্প। আর যদি বেশি বেতন হয় তাহলে বলবেন যে ওয়াজিদ রাতিব, ওয়াজিদ রাতিব। এখানে সোয়াই মানে অল্প, ওয়াজিদ মানে বেশি, তাহলে বেতন বেশি, এটার আরবি হচ্ছে ওয়াজিদ রাতিব মানে বেতন বেশি। ওয়াজিদ হার মানে গরম বেশি, ওয়াজিদ হার মানে গরম বেশি, এখানে হার মানে গরম। ওয়াজিদ বারিদ মানে অনেক শীতল বা অনেক ঠান্ডা, ওয়াজিদ বারিদ মানে অনেক শীতল। খালাস মানে শেষ, খালাস মানে শেষ। ফন্দুক মানে আবাসিক হোটেল, ফন্দুক মানে আবাসিক হোটেল বা থাকার হোটেল। মাতাব মানে খাবারের হোটেল বা রেস্টুরেন্ট, মাতাব মানে খাবারের হোটেল কিংবা রেস্টুরেন্ট। খালিফ মানে হালকা, খালিফ মানে হালকা, খালিফ মানে হালকা। তাগিল মানে ভারী, তাগিল মানে ভারী। গুরফা মানে রুম বা কক্ষ, গুরফাকে বলা হয় রুম বা কক্ষ। সাক্কার মানে বন্ধ করা, সাক্কার মানে বন্ধ করা। ইফতা মানে খোলা। বন্ধুরা সাক্কার মানে বন্ধ করা আর ইফতা মানে খোলা আর খালাস মানে শেষ। কাতির মানে প্রচুর বা অনেক বা অগণিত, কাতির মানে প্রচুর বা অনেক। কালিল বা গালিল এর মানে হচ্ছে অল্প বা সামান্য, কালিল বা গালিল এর মানে হচ্ছে অল্প কিংবা সামান্য। ওয়াজিদ বা ওয়াজেদ এর মানে হচ্ছে বেশি, ওয়াজিদ বা ওয়াজেদ এর মানে হচ্ছে বেশি। রোহ মানে যাও বা যাওয়া, রোহ মানে যাও কিংবা যাওয়া। এমসি মানে চলো বা চলো যাই, এমসি মানে চলো কিংবা চলো যাই। জুয়া মানে ভিতরে বা ভিতর, জুয়া মানে ভিতরে বা ভিতর। সগল মানে কাজ। কাবির বা কোবরা বা আকবর, এই সবগুলোর মানে হচ্ছে গিয়ে বড়। I mean বড়, এটিকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলতে হবে কাবির অথবা কোবরা অথবা আকবর। সাগির বা সগির এর মানে হচ্ছে ছোট বা ক্ষুদ্র, সাগির বা সগির এর মানে হচ্ছে ছোট বা ক্ষুদ্র। তা আল মানে আসো, তা আল মানে আসো। বাররা মানে বাহিরে বা বাহির, বাররা মানে বাহিরে বা বাহির। জামাল মানে উট, আরব কান্ট্রিতে জামালকে উট বলা হয়। আর গানামকে বলা হয় ছাগল, গানামকে বলা হয় ছাগল। আর জিদারকে বলা হয় দেওয়াল, জিদার মানে দেওয়াল। মিন্দিল মানে রুমাল বা টিস্যু, মিন্দিল মানে রুমাল বা টিস্যু। শান্তা মানে সুটকেস, শান্তা মানে সুটকেস। শারীর মানে খাট, খাটকে আরবিতে শারীর বলা হয়। সাওয়া সাওয়া মানে সমান সমান, সাওয়া সাওয়া মানে সমান সমান। উক্তুব মানে লেখা, উক্তুব মানে লেখা। হুকুমা মানে সরকারি, হুকুমা মানে সরকারি। ইস্তেমা মানে সভা বা আলোচনা বা সেমিনার, ইস্তেমা মানে সভা বা সেমিনার কিংবা আলোচনা করার জায়গা। আর সাব, সাআব মানে সাব মানে কঠিন, সাব মানে কঠিন। সাহল মানে সহজ। ইয়ম মানে দিন, ইয়ম মানে দিন। তানি মানে অন্য বা অপর, তানি মানে অন্য বা অপর। মুহিম মানে জরুরি বা এমার্জেন্সি, মুহিম মানে জরুরি বা এমার্জেন্সি। সিঙ্গেল মানে সিজ্জেল মানে লেখা, সিজ্জেল মানে লেখা, সিজ্জেল মানে লেখা। জেদিদ মানে নতুন, জেদিদ মানে নতুন। আর পুরাতনের আরবি হচ্ছে কেদিম বা কাদিম কিংবা গেদিম। পুরাতনকে তিনভাবে বলতে পারবেন, কেদিম, কাদিম এবং গেদিম। আত্তেনি মানে আমাকে দিন, আত্তেনি মানে আমাকে দিন। মিন মানে হইতে বা থেকে, মিন মানে হইতে বা থেকে। কালাম বা গুল এর মানে হচ্ছে কোঠা বা বলো। মূলত কালামকে বলা হয় কোঠা আর গুলকে বলা হয় বলো। রাক্কেব মানে রাখা, রাক্কেব মানে রাখা। কুল্লু মানে সব, কুল্লু মানে সব। গলদ মানে ভুল, গলদ মানে ভুল। আর সবুরকে বলা হয় অপেক্ষা, সবুর মানে অপেক্ষা। সহি বা সাহ মানে সঠিক, সহি বা সাহ মানে সঠিক। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। বন্ধুরা, অতক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।